A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির চর্বি দিয়ে সয়াবিন আলুর তরকারি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমি শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে জল দিয়ে দেব। জলের মধ্যে অল্প লবণ দিয়ে জল কিছুক্ষণ ঢেকে রেখে দেব। জল যখন হালকা ফুটতে আরম্ভ করবে, এরপর আমি এখানে সয়াবিনগুলি দিয়ে দেব। সয়াবিন যখন ভালো মতন সেদ্ধ হয়ে আসবে, এরপর আমি কড়াইটি গ্যাস থেকে নামিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলে আমি এখানে আলুগুলিকে ভালো মতন ভেজে নেব। আপনারা চাইলে আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার আলুগুলিকে আমি ভালো মতন লাল করে ভেজে তুলে নেব। এবার আমি ওই একই তেলের মধ্যে গোটা জিরে এবং শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। যখন ফোড়ন ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজগুলি ভালো মতন কুচো কুচো করে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলি ভালো মতন নাড়াচাড়া করে ভেজে নেব। যখন পেঁয়াজ ভাজা হয়ে যাবে, এরপর আমি এখানে টমেটো কুচিও দিয়ে দেব। টমেটো এবং পেঁয়াজ ভালো করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দেব খাসির চর্বিগুলি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী খাসির চর্বি ব্যবহার করবেন। এবার খাসির চর্বিগুলি দিয়ে আমি ভালো মতন তেলে একটু নাড়াচাড়া করে নেব। যখন এই খাসির চর্বির থেকে এরকম তেল বার হয়ে আসবে, এরপর আমি এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এবার আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এর সাথে আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণও দিয়ে দেব। এবার আমি সমস্ত মশলাটি ভালো মতো নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ কষতে দেব। যখন মশলাটি কষে আসবে, এরপর আমি এখানে টক দই এবং অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। এবার আমি মশলাটিকে দইয়ের সাথে ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন মশলাটি এবার ভালো মতন কষে আসবে এবং মশলা থেকে যখন এরকম তেল ওপরে উঠে আসবে, এরপর আমি এখানে সয়াবিন এবং আগের থেকে ভেজে রাখা আলুগুলি আমি মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতন মশলার সাথে সয়াবিন এবং আলু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন ভালো মতন মিশে যাবে, এবার আমি এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটিকে কষতে দেব। এই সময় আপনারা কিন্তু গ্যাসের ফ্লেম একটু লো রাখবেন। এবার যখন ভালো মতন সয়াবিন এবং আলুটি কষে যাবে, আমি ঢাকনাটি সরিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি এখানে আলু সিদ্ধ করার জন্য এবং ঝোল রাখার জন্য আমি অল্প পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দেব। এবার যখন এরকম তরকারিটি ভালো মতন ফুটতে থাকবে এবং আলু ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, আমি এখানে গরম মশলার গুঁড়ো তরকারির মধ্যে দিয়ে দেব। এইভাবেই তৈরি হয়ে যাবে সোয়াবিন আলু খাসির চর্বি রেসিপি। বন্ধুরা, আপনারা একবার বাড়িতে ঠিক এইভাবেই বানিয়ে দেখুন, দেখবেন একদম পুরো খাসির মাংসের মতন খেতে লাগবে। আপনারা বাড়িতে বানান এবং আপনাদের মতামত আমাকে শেয়ার করুন। বাই বন্ধুরা।